আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তা আজকে আমি বাজারে চলে আসলাম। সকাল সকাল কিছু সবজি কেনাকাটা করব, তরি তরকারি কেনাকাটা করব আর মাছ কিনবো। আর এই যে দেখেন সারি সারি কত সুন্দর করে টাটকা সবজিগুলা সাজিয়ে রেখেছে, বেগুন, পটল, আলু, তারপরে হচ্ছে চিচিঙ্গা, লেবু, পুদিনা পাতা, শসা, সব ধরনের সবজি এখানে আছে, একেবারে টাটকা সবজিগুলা। মাত্র ওনারা আড়ত থেকে নিয়ে আসছে আর আমার কাছে খুবই ভালো লাগছে, তাই ভিডিও করলাম। দেখেন কত সবজি, কত তরকারি, সব ধরনের তরকারি আছে, কিন্তু অনেক দাম। আশি টাকার নিচে কোনো তরকারি পাওয়া যাচ্ছে না। তারপরে কি করার আছে, খেতে হবে। এরপরে কিছু সবজি কেনাকাটা করলাম। আর এখানে আমরা বিক্রি করে আমরা নিলাম। আর এখানে একেবারে গাছ পাকা পেঁপে, তো একটা পেঁপে নিলাম। আসলে সবজির অনেক দাম, তারপরে খেতে হবে, কিছু করার নাই। জীবন বাঁচানোর জন্য একশো টাকা কেজি হলে খেতে হবে। এরপরে মাছের বাজারে চলে আসলাম। আর এখানে এটা হচ্ছে সাগরের জাটকা মাছ। আর এই মাছটা অনেক সুস্বাদু, ভাজি করে রান্না করলে খুবই ভালো লাগে। বিশেষ করে আমার ছেলে খুব পছন্দ করে এই মাছটা। তো এখান থেকে এক কেজির মতো মাছ কিনে নিলাম। আর এখানে তেলাপিয়া মাছ, একেবারে বরফ ছাড়া জ্যান্ত তেলাপিয়া মাছ। তো কিছু তেলাপিয়া মাছ কিনে নিলাম মাঝারি সাইজের। আর এখানে বড় সাইজ তেলাপিয়া মাছ। তো সব মাছের থেকে অল্প অল্প করে কিনে কাটা করে নিলাম। একটা বড় পাঙ্গাস মাছ নিলাম। তো সবগুলো মাছ আমি কেটে বাসা নিয়ে যাব। আর এখানে হলো চিংড়ি মাছ, মাঝারি সাইজের চিংড়ি মাছ, কেজি আটশো টাকা করে কেজি। তা আধা কেজির মতো নিলাম। সবগুলোর থেকে আধা কেজি আধা কেজি করে নিচ্ছি। আর এগুলো হলো সাগরের মাছ, কে কে নামে চিনেন জানাবেন। এই সাগরের মাছগুলো খেতে অনেক মজা। এরপরে কিছু বিস্কিট কিনবো, চানাচুর কিনবো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন, হিংসা না করে সবাই সবার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আর আমাদের এই দোকানে সব ধরনের জিনিস পাওয়া যায়।